Hello student, welcome to Adda247 Bangla official YouTube চ্যানেলে প্রত্যেককে স্বাগত এই ইম্পর্টেন্ট শোতে। এবছর WB SLST পরীক্ষা দিচ্ছ তো? দুটি প্রশ্ন দেখো তোমাদের মনে একটা বড় কোশ্চেন মার্ক তৈরি করে দিয়েছে হয়তো। নাম্বার ওয়ান, তোমরা 9-10 অথবা 11-12, আবার 9-10 11-12 দুটি পরীক্ষার জন্যই ফর্ম ফিল আপ করছো, তো এর এডুকেশন কোয়ালিফিকেশনটা কি আছে? অর্থাৎ তুমি গ্র্যাজুয়েশনে পড়ে থাকা মার্কসটা ইউজ করতে পারবে এখানে ফর্ম ফিল আপ করতে, নাকি পিজির মার্কস তুমি ইউজ করতে পারবে? এক কথায় যারা যারা এই SLST পরীক্ষা দিতে যাচ্ছ, কত নম্বর পেলে তুমি 9-10 অথবা 11-12, 9-10 অথবা 11-12 এর পাশাপাশি দুটো পরীক্ষার জন্যই ফর্ম ফিল আপ করতে পারো। এই একটা প্রশ্ন তোমাদের কাছে একটা বড় জিজ্ঞাসা চিহ্ন তৈরি করেছে। আর দু নম্বর হচ্ছে, বিএড এখনো কমপ্লিট হয়নি, তুমি কি পরীক্ষার জন্য এলিজিবল? পাশ করে গেলে তারপরে বিএড এর পরে তুমি সার্টিফিকেট অথবা মার্কশিট দিয়ে দিলে, তাহলে কি তুমি পরীক্ষার জন্য এলিজিবল? এই দুটো প্রশ্ন তোমাদের আজকের এই সেশনে পুরোপুরি কিওর হয়ে যাবে। তুমি গ্র্যাজুয়েশনে যাই মার্কস পাও না কেন, কত মার্কস পেলে তুমি কোন লেভেলের মানে কোন ক্যাটাগরির পরীক্ষায় বসতে পারবে, তার একটা কমপ্লিট সলিউশন আজকের এই সেশনে তোমাদের দেবো। তাই যারা যারা ফর্ম ফিল আপ করছো অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত সেশনটি না দেখলে কিছুই বুঝতে পারবে না। তবে এই সেশনটি দেখে নিলে তোমাদের SLST related, form fill up related এই ধরনের প্রশ্নগুলো সবকিছুই কিন্তু অ্যান্সার তোমরা পেয়ে যাবে। Welcome to Adda247 Bangla official YouTube চ্যানেলে আমি Sumit Sir চলে এসেছি তোমাদের সামনে তোমাদেরই মুখ থেকে করা দুটি প্রশ্ন নিয়ে। চলো আমরা একটা একটা করে দেখিয়ে দিই। তাহলে প্রথম যে বিষয়টি আমি তোমাদের কাছে ক্লিয়ার করতে চলেছি সেটি হচ্ছে, কত নম্বর পেলে তুমি অনার্স অর পিজি ক্যাটাগরির ফর্ম ফিল আপ করতে পারবে। দেখো, আমাদের মধ্যে অনেকেই 50% মার্কসটা নিয়ে একটা বড় প্রশ্ন তৈরি করেছে। দেখো, আগে আমরা বুলেটিনটা দেখে নিই যেটা এসএসসি থেকে পাবলিশ করা হয়েছে আজকে, আসলে মানে SLST পরীক্ষার জন্য কি আছে, essential teachers for 9 and 10 কি লেখা রয়েছে দেখে নি। Graduation or post graduation from a recognized university within at least 50% marks in either graduation or post graduation. এই জায়গাটা একটু ভালো করে প্রত্যেককে লক্ষ্য করতে বলবো। বলেছে কি, 50% মার্কস তোমাকে থাকতেই হবে।
অনেকে প্রশ্ন করছে বা তোমাদের মনে প্রশ্ন হয়েছে যে আমি তো এসসি বা আমি এসটি বা আমি ওবিসি, তাহলে আমি কি মার্কসের দিক থেকে কোনো রকম ছাড় পাবো? একদমই নয়, কারণ এখানে একটাও কথা এই বিষয়ে বলা হয়নি। নাম্বার ওয়ান, তার মানে যারা যারা পরীক্ষা দিতে যাচ্ছ তাদের 50% মার্কস কম্পালসারি লাগবেই, ঠিক আছে। এবার দেখা গেল আমার গ্র্যাজুয়েশনে 50% মার্কস নেই, তাহলে আমি যদি পোস্ট গ্র্যাজুয়েশন করে থাকি এবং সেই পোস্ট গ্র্যাজুয়েশনে যদি আমার 50% মার্কস থেকে থাকে, তাহলে তুমি কিন্তু এই 9-10 পরীক্ষার জন্য এলিজিবল, দিতে পারবে। ক্লিয়ার? দু নম্বর, দেখা গেল তোমার অনার্স যে সাবজেক্টটা সেটা 9-10-এর মধ্যে নেই, হতেই পারে, তাহলে তুমি পাস ক্যাটাগরির পরীক্ষায় বসতে পারবে। কিন্তু পাস ক্যাটাগরির পরীক্ষায় বসতে গেলে তোমার মার্কস কিভাবে তুমি 50%কে মেজার করবে সেটা একটু বলে দিই। ধরো সাপোজ তোমার পলিটিক্যাল সায়েন্স হচ্ছে তোমার অনার্স, ওকে, কিন্তু তোমার পোস্ট গ্র্যাজুয়েশনে দেখা গেল তুমি পোস্ট গ্র্যাজুয়েশনও তুমি পলিটিক্যাল সায়েন্স নিয়ে করেছো অথবা তুমি পোস্ট গ্র্যাজুয়েশন করোনি, কিন্তু তুমি 9-10-এর পরীক্ষা দিতে ইচ্ছুক, কারণ ইচ্ছুক মানে তোমাকে দিতেই হবে। তো সেই ক্ষেত্রে তুমি পলিটিক্যাল সায়েন্স তো 9-10-এ ব্যবহার করতে পারবে না, কারণ সাবজেক্টটা নেই। তাহলে তোমাকে কি করতে হবে, তুমি যে সাবজেক্টগুলো পাসে রেখেছিলে, একটা অনার্সের সঙ্গে দুটো পাস পেপার থাকে, এই যে দুটি পাস পেপার, এই পাস পেপার যদি তোমার 9 এবং 9-10-এর মানে মধ্যে বা 9-10 ক্লাসের যদি পড়ানো হয় ওই সাবজেক্ট, তাহলে তুমি অ্যাপ্লাই করতে পারবে। কিন্তু সেই ক্ষেত্রে তোমাকে কিভাবে মার্কস ডিভিশন করতে হবে, মানে 50% ওভারঅল, অর্থাৎ পুরো গ্র্যাজুয়েশনে তোমাকে মেজার করতে হবে যে তুমি 50% আছে কিনা। যদি তোমার 50% থাকে তাহলে তুমি কিন্তু এলিজিবল। ক্লিয়ার? কিন্তু যদি দেখা যায় যে ধরো তুমি হিস্ট্রিতে অনার্স করেছো, ঠিক আছে, হিস্ট্রিতে পোস্ট গ্র্যাজুয়েশন করোনি বা পোস্ট গ্র্যাজুয়েশন করলেও তোমার 50% মার্কস নেই, তাহলে তুমি হিস্ট্রিতে তুমি পরীক্ষা দেবে। এবার দেখা গেল তোমার হিস্ট্রির অনার্স পেপারে তোমার 50%-এর ওপরে মার্কস রয়েছে, কিন্তু ওভারঅল যদি গ্র্যাজুয়েশনকে তুমি মেজার করো তাহলে 50% মার্কস নেই। তাহলে তুমি পাস ক্যাটাগরি বা তুমি যদি 9-10-এর জন্য ফিল আপ করো ফর্ম, তাহলে তুমি কি করবে, তখন তোমাকে পুরো গ্র্যাজুয়েশনে তো 50% নেই, তাহলে তখন তুমি অনার্সের 50%টাকে ইউজ করতে পারবে, তাহলেও তুমি কিন্তু এলিজিবল। তাহলে বোঝা গেল প্রত্যেকের যে আমরা 50% মার্কসটা কিভাবে বলছি। পাস ক্যাটাগরি যদি আমি পরীক্ষা দিই, যদি আমার পাসের সাবজেক্ট থাকে এবং সেটা 9-10-এর জন্য থাকে, তাহলে আমাকে পুরো গ্র্যাজুয়েশন লেভেলকে মেজার করতে হবে এবং সেই 1560-এ যে পরীক্ষা হয়েছিল সেটা দিয়ে মেজার করে তোমাকে কি করতে হবে, 50% মার্কস আছে কিনা দেখে নিতে হবে। আর যদি তোমার ওভারঅল গ্র্যাজুয়েশনে 50% মার্কস না থাকে তাহলে তুমি কিন্তু অনার্সের 50% মার্কস যদি থাকে সেটাকেও তুমি অ্যাপ্লাই করতে পারো ফর the 9 and 10 ক্লাসের জন্য। ক্লিয়ার? আর যদি তুমি হায়ারে যাও, মানে 11-12 এর জন্য যাও, তাহলে তোমার পোস্ট গ্র্যাজুয়েশনে 50% মার্কস কিন্তু লাগবেই, সেটা আমি দেখিয়ে দিচ্ছি। তাহলে আশা করি তোমাদের এই যে 50% এটা নিয়ে আর কোনো চিন্তা থাকলো না, ঠিক আছে, বোঝা গেল। তার সঙ্গে বিএড নিয়ে একটা খুব গুরুতর প্রশ্ন আছে আমাদের। অনেকে বলছে আমরা বিএডে ভর্তি হয়েছি আর কিছুদিন বাকি আছে বিএডটা শেষ করতে, তাহলে আমি কি অ্যাপ্লাই করতে পারবো? এখানে কিন্তু পরিষ্কার ভাবে মেনশন করা রয়েছে bachelor of education from a national council for teacher education organised institution. মানে এখানে একবারও কিন্তু বলা হয়নি যে তুমি বিএড করছো, ঠিক আছে, তুমি পরীক্ষায় বসতে পারবে, একবারও বলা হয়নি। এখানে একটা কথাই বলা হয়েছে, যদি তোমার বিএড এর ডিগ্রি কমপ্লিট হয়ে যায়, মানে বিএড যদি পুরোপুরি কমপ্লিট হয়ে যায়, তাহলেই তুমি পরীক্ষায় বসার জন্য এলিজিবল, নচেত নয়। তাহলে বিএড যাদের কমপ্লিট হয়েছে তারা পরীক্ষায় বসতে পারবে, যাদের বিএড কমপ্লিট হয়নি তারা পরীক্ষায় বসতে পারবে না, ঠিক আছে। 11-12 এর ক্ষেত্রে দেখি, 11-12 এর ক্ষেত্রে তোমাকে শুধুমাত্র পোস্ট গ্র্যাজুয়েশন মার্কসকেই দেখা হবে। সেক্ষেত্রে তোমার যদি গ্র্যাজুয়েশনে 70% থাকে কিন্তু পোস্ট গ্র্যাজুয়েশনে 50% নেই, তাহলে তুমি কিন্তু পোস্ট গ্র্যাজুয়েশন মানে হচ্ছে 11-12 এর জন্য বসতে পারবে না, ঠিক আছে। শুধুমাত্র 9-10 এর জন্যই তোমাকে সুযোগ দেওয়া হয়েছে যে তুমি গ্র্যাজুয়েশনে 50% অথবা পোস্ট গ্র্যাজুয়েশনে 50% থাকলে তুমি কিন্তু 9-10 এর জন্য বসতে পারবে। কিন্তু 11-12 এর জন্য একদম পরিষ্কার দেখো লেখা আছে post graduation with at least 50% marks, এখানে কোনো রকম অর দেওয়া হয়নি, ঠিক আছে। আর কি বলা হয়েছে, এখানেও কিন্তু বিএড ডিগ্রিটাকে বলা হয়েছে যারা কমপ্লিট করেছে বা যারা বিএসসি এড বা বিএড কমপ্লিট করেছো তারাই কিন্তু পরীক্ষার জন্য এলিজিবল, এখানে কেউ ছাড় পাবে না। অর্থাৎ জেনারেল যা তো এটার নাম এই 50% দিয়ে বসবেই, কিন্তু এসসি এসটি ওবিসি এরা কেউই কিন্তু মার্কসের ছাড়ের কোনো কথাই এখানে উল্লেখ করা হয়নি, বোঝা গেছে? তাহলে আশা করি এবার আর তোমার মার্কস ক্যালকুলেশন করতে কোনো অসুবিধা হবে না। কিভাবে তুমি 50% ওভারঅল গ্র্যাজুয়েশনের ক্যালকুলেশন করবে? তুমি যা পেয়েছো ইন্টু 100 ডিভাইডেড বাই যত নম্বরের পরীক্ষা হয়েছে, ঠিক আছে, সেটা করে দিলেই তোমার কিন্তু বেরিয়ে যাবে তোমার কত পার্সেন্ট মার্কস হয়েছে, মনে থাকবে। তাহলে ওভারঅল তুমি গ্র্যাজুয়েশনে যা পেয়েছো তার সঙ্গে 100 গুণ করবে, তারপরে যে গুণফলটা বেরোবে সেই ভাগটা করবে যত নম্বরের গ্র্যাজুয়েশনে তোমার পরীক্ষা হয়েছে।
ঠিক আছে, এইটা প্রত্যেককে মনে রাখতে হবে। ক্লিয়ার? এবার আসি preparation strategy. Form fill up করে রাখলে 2.5 মাস হাতে সময়, ঠিকঠাক পড়লে না তাহলে আলটিমেট কিছুই হবে না। তাহলে এর জন্য তোমাকে ভালো প্রিপারেশন দরকার। আর এই মুহূর্তে তুমি বই থেকে থরলি পড়ে সম্ভব নয়, তোমাকে এক্সপার্ট গাইডেন্স দরকার হবেই, কারণ কোনো রকম রিস্ক তোমরা নিতে পারবে না। কারণ এই পরীক্ষা হয়ে যাওয়ার পর নেক্সট পরীক্ষা কবে আসবে আমরা কেউ জানি না। তাই তোমাদের সুবিধার্থে Adda247 Bengali তোমাদের সামনে টোটাল 7টি SLST ব্যাচ নিয়ে এসেছে এবং এই 7টি SLST ব্যাচের ক্লাস কিন্তু অলরেডি স্টার্ট হয়ে গেছে। তবে তোমাদের কোনো চিন্তা করার দরকার নেই, যারা এখনো পর্যন্ত ভর্তি হওনি তারা ভর্তি হলে ওই আগের ক্লাসের রেকর্ডেড ভিডিও তোমরা পেয়ে যাবে, ডাউট সেশন তোমরা পেয়ে যাবে। তাই এখনো যদি চিন্তা করতে হয় তাহলে কিন্তু সময়টা তুমি নষ্ট করছো, এবং সময় নষ্ট মানে তোমার পড়ার সময়টা কিন্তু আরো কমে যাচ্ছে এবং আমাদের লাইভ ক্লাস কিন্তু বাড়তে থাকছে। তাই আশা রাখবো যারা যারা এবছর সিরিয়াসলি, সবাই যারা ফর্ম ফিল আপ করছে সিরিয়াসলি পড়তে চাইছো, তারা অবশ্যই কিন্তু আমাদের এই যে 7টি ব্যাচ, এই 7টি ব্যাচের যে সাবজেক্টগুলো তোমাদের যদি থাকে তোমরা এখানে ভর্তি হতে পারো। কি কি সাবজেক্টে আমরা পড়াচ্ছি একবার তোমাকে দেখিয়ে দিই। প্রথমটা বলবো আমরা হিস্ট্রি। হিস্ট্রি সাবজেক্ট আমরা পড়াচ্ছি, হিস্ট্রির ক্লাস কিন্তু অলরেডি শুরু হয়েছে, আমি হিস্ট্রির ক্লাস নিচ্ছি এবং এই হিস্ট্রির ক্লাস আমি 16 তারিখ থেকে শুরু করেছি। 16 তারিখে জাস্ট একটা ইন্ট্রোডাকশন করিয়েছি আর দুদিন ক্লাস হয়েছে। এবং একটু বলে রাখি, হিস্ট্রিতে আমি কিন্তু কোনো এনসিয়েন্ট হিস্ট্রিতে ক্লাস শুরু করিনি, আমি কিন্তু ইউরোপের ইতিহাস দিয়ে ক্লাস শুরু করেছি, কারণ ইউরোপের ইতিহাস শেষের দিকে পড়ালে তোমরা ভুলে যাও। তাই প্রথম দিক থেকে আমি ইউরোপের ইতিহাস পড়াচ্ছি, শেষে গিয়ে রিভিশন দেব, ঠিক আছে? সেই রকম ভাবে প্ল্যান রয়েছে। আর এই ইতিহাস ব্যাচে তুমি লাইভ ক্লাস পাবে, রেকর্ডেড ক্লাস পাবে, মক টেস্ট পাবে, পিডিএফ পাবে এবং তার সঙ্গে সঙ্গে ওভারঅল বেসিস একটি রেকর্ডেড প্রজেক্ট ক্লাস তোমরা কিন্তু, বা অল সিলেবাসের ওপর একটি ভিডিও কোর্স সম্পূর্ণ ফ্রিতে তোমরা কিন্তু পাচ্ছ। তার মানে এখানে লাইভ ক্লাস তুমি কিন্তু পাবেই। লাইভ ক্লাস কোনো কারণে মিস হয়ে গেলে তুমি সেই ক্লাসের রেকর্ডেড ভিডিও কিন্তু পেয়ে যাচ্ছ। তাই যাদের সাবজেক্ট হিস্ট্রি বা যারা 9, 10 অথবা 11, 12-এ হিস্ট্রি নিয়ে বসতে চাইছো তারা আজই ভর্তি হয়ে যাবে, কিন্তু এই ব্যাচটায় ভর্তি হয়ে ক্লাসটা কিন্তু দেখে নেবে, কারণ সোমবার দিন আবার তোমাদের বিকেল 4টেতে কিন্তু ক্লাস রয়েছে। কুপন কোড কত? Y368, এই কুপন কোডটা ইউজ করে নেবে তোমরা, ঠিক আছে? চলে আসি আমাদের সেকেন্ড ব্যাচ। সেকেন্ড ব্যাচ হচ্ছে SLST English batch. 15 তারিখ থেকে ক্লাস শুরু হয়েছে, ইন্ট্রোডাকশন ক্লাস, তার মধ্যে দুদিন মানে আমরা দেখতে পেয়েছি দুদিন হয়েছে ক্লাস ওভারঅল বেসিস স্টার্ট হয়েছে। তাই তোমাদের মধ্যে যারা যারা ইংলিশ নিয়ে SLST 9, 10, 11, 12 পরীক্ষা দিতে যাচ্ছ তাদের জন্য ওয়ান স্টপ সলিউশন। এই ব্যাচে টোটাল 3 থেকে 4 জন টিচার কিন্তু তোমাদের পড়াচ্ছেন এবং শুধু তাই নয়, তারা কিন্তু যারা পড়াচ্ছেন ইংলিশে তারা কিন্তু অলরেডি কলেজে রয়েছেন, ঠিক আছে। তো সেই রকম ভাবেই আমরা টিচার্স তোমাকে দেব, যাতে তোমার এই বছরটা জানি প্রচন্ড ভ্যালুয়েবল সময়, এই ভ্যালুয়েবল সময়টা যাতে তোমার কোনো কারণে নষ্ট না হয় তার জন্যই তোমাকে কিন্তু সেই রকম ভাবেই আমরা পড়াবো। তাই তোমার সাবজেক্ট যদি ইংলিশ হয় এবং ইংলিশ নিয়ে যদি তুমি পড়তে চাও, SLST দিতে চাও, তাহলে অবশ্যই এই ব্যাচে ভর্তি হবে। Live class, recorded video, mock test এবং তার সঙ্গে সঙ্গে PDF তো রয়েছেই। Coupon code Y368, ঠিক আছে। চলে আসি বাংলা। বাংলার টোটাল আমরা যদি দেখি, বাংলাতে টোটাল 6 জন পড়াচ্ছেন। তো 6 জন টিচারের ক্লাস তোমরা এই বাংলা ব্যাচে পাবে। তাই তুমি যদি বাংলা নিয়ে SLST পরীক্ষা দিচ্ছ 9, 10 অথবা 11, 12-এ, তাহলে এই ব্যাচটি সাজেস্ট করব। এই ব্যাচের ক্লাস কিন্তু অলরেডি স্টার্টিং হয়ে গেছে। তোমাদের মধ্যে যারা যারা বাংলা নিয়ে পড়তে চাইছো তারা আজকেই অ্যাডমিশন কিন্তু নিয়ে নেবে। Same facility, live class, recorded video, mock test, PDF সবকিছু কিন্তু রয়েছে, ঠিক আছে। কুপন কোড Y368 আর অ্যাডমিশন হেল্পলাইন নাম্বারটা লিখে নিতে পারো 8013492626। আরেকবার বলছি, লিখে নাও 8013492626 নাম্বারে ডিটেলস জানার জন্য বা ভর্তির জন্য কল করবে। চলো 5 নম্বর ব্যাচ হচ্ছে ম্যাথ। এই সাবজেক্টটার জন্য অনেকে ভালো একটি SLST class খুঁজতে চাই। তো ম্যাথের টোটাল সব থেকে বেশি টিচার তোমাদের পড়াচ্ছেন। এখানে তোমরা যদিও অর্ণব স্যারের ছবি দেখছো, কিন্তু বাইরে থেকে এক্সটার্নাল ফ্যাকাল্টি অনেকেই আসছেন। টোটাল যদি আমরা দেখি তাহলে টোটাল আমরা দেখবো হচ্ছে 9 জন, প্রায় 9 জন ফ্যাকাল্টি কিন্তু তোমাদের এই পুরো SLST math 9, 10 এবং 11, 12 কে কভার করছে। তাই তোমার সাবজেক্ট যদি ম্যাথ হয় বা ম্যাথ নিয়ে যদি তুমি SLST পরীক্ষা দিতে যাও তাহলে এই ব্যাচে অবশ্যই অ্যাডমিশন হয়ে ক্লাস শুরু করে দিতে পারো। Discount coupon code same Y368 আর অ্যাডমিশন হেল্পলাইন নাম্বার 8013492626 নাম্বারে। ওকে, এই ব্যাচেও live class, recorded video, mock test, PDF সবকিছু অ্যাভেলেবেল রয়েছে, ঠিক আছে। ক্লাস শুরু হয়েছে 16 তারিখ থেকে, মাত্র দুটো ক্লাস হয়েছে, এখনো পেছাওনি, কিন্তু এরপরে কিন্তু পিছিয়ে যাবে ব্যাচে ভর্তি না হলে, ঠিক আছে। জিওগ্রাফি যাদের সাবজেক্ট রয়েছে, জিওগ্রাফির ক্লাস কিন্তু 14 তারিখ থেকে শুরু হয়েছে, ঠিক আছে, মাত্র দুটো ক্লাস হয়েছে। তোমাদের মধ্যে যারা যারা SLST 9, 10, 11, 12 এর জিওগ্রাফি সাবজেক্ট তারা কিন্তু এই ব্যাচটা নিতে পারো।
এই ব্যাচেও কিন্তু আমরা টোটাল 3 থেকে 4 জন এক্সটার্নাল ফ্যাকাল্টি আসছেন, যারা কিন্তু তোমাদের পুরো জিওগ্রাফি টপিক কিন্তু শেষ করবেন। Live class, recorded video, mock test এবং পিডিএফ সবকিছুই পাচ্ছ। Coupon code Y368। এবং আবারও বলে দিচ্ছি, যারা ভর্তি হচ্ছ তাদের হেল্পলাইন নাম্বার বা তারা কল করে নেবে 8013492626 নাম্বারে। ওকে, চলে আসি লাইফ সায়েন্স। যাদের সাবজেক্ট লাইফ সায়েন্স 9-10 অনলি, তাদের জন্য এই ব্যাচটি রয়েছে। এই ব্যাচেও একাধিক টিচার রয়েছে। ক্লাস শুরু কিন্তু হয়েছে 16 তারিখ থেকে, কারণ এরপরে আমরা শেষ করতে পারবো না, তাই সব ব্যাচই মোটামুটি 16 তারিখ থেকে শুরু করেছি। 16 তারিখে ইন্ট্রোডাকশন হয়েছে, আর এরপরে মাত্র দুদিন ক্লাস হয়েছে। তোমরা কিন্তু এই ক্লাসটা জয়েন করতে পারো যদি তুমি 9-10-এ লাইফ সায়েন্স নিয়ে পড়তে চাও। ঠিক আছে, চলে আসি ফিজিক্যাল সায়েন্স। এটাও একটা খুব রিয়ার ব্যাচ, কারণ হচ্ছে সত্যি এই সাবজেক্টের টিচার মানে ব্যাচ বা এই সাবজেক্টের টিচার তোমাদের যারা এসএলএসটির পড়াতে চায় মানে পড়ানোর জন্য খুবই কম, তাই তোমাদের জন্য আমরা এই ফিজিক্যাল সায়েন্সের ব্যাচটি এনেছি। এখানে তোমরা তিনজন দেখছো, কিন্তু এছাড়াও কিন্তু আরো 2 থেকে 3 জন এক্সটার্নাল টিচার কিন্তু তোমাদের এসে এই ব্যাচটিতে পড়াচ্ছেন। টোটাল 5 থেকে 6 জন টিচার তোমাদের পুরো এই সিলেবাসটিকে কভার করছে। Physical science only 9-10। Class start হচ্ছে কবে? 20 তারিখ থেকে ক্লাস স্টার্ট হয়েছে, মানে বুঝতেই পারছো আজকে 21 তারিখ, মানে গতকালে জাস্ট ইন্ট্রোডাকশন ক্লাস হয়েছে। তাই তোমাদের মধ্যে যারা যারা ফিজিক্যাল সায়েন্সে পরীক্ষা দেবে তারা কিন্তু এই ব্যাচে অ্যাডমিশন হতে পারো। ব্যাচের সম্পূর্ণ ডিটেলস তোমরা কিন্তু পেয়ে যাবে এই নাম্বারে কল করলে, 8013492626 নাম্বারে কল করলে। আর কুপন কোড হচ্ছে Y368, এই কুপন কোড ইউজ করলেই তোমরা কিন্তু পেয়ে যাবে সেই ম্যাক্সিমাম নাম্বার অফ ছাড়। তাই যারা যারা ব্যাচে ভর্তি হতে চাইছো তারা আজকেই ভর্তি হয়ে নাও, কারণ তোমাদের কাছে 7টা ব্যাচ রয়েছে। নামগুলো বলে দিই, হিস্ট্রি রয়েছে, ইংলিশ রয়েছে, বাংলা রয়েছে, জিওগ্রাফি রয়েছে, ঠিক আছে, ম্যাথ রয়েছে, তোমাদের লাইফ সায়েন্স রয়েছে, ফিজিক্যাল সায়েন্স কিন্তু ব্যাচ রয়েছে। টোটাল 7টি ব্যাচে অ্যাডমিশন চলছে। তোমাদের মধ্যে যারা যারা ব্যাচে ভর্তি হওয়ার ইন্টারেস্টেড তারা অবশ্যই কল করতে পারো 8013492626 নাম্বারে। এই নাম্বারে ফোন করলে ব্যাচে কিভাবে তুমি অ্যাডমিশন হবে, কি কি ফেসিলিটিস রয়েছে, সবকিছুই আমরা তোমাদের জানিয়ে দেবো। তবে Adda247 অ্যাপটাকে অবশ্যই ডাউনলোড করতে হবে প্লে স্টোর থেকে, কারণ আমাদের লাইভ ক্লাস, ব্যাচ কেনা, recorded video, mock test, PDF সবকিছু আমাদের নিজস্ব অ্যাপ Adda247 বেঙ্গলিতেই হয়ে থাকে। তাই তোমরা যারা যারা এই ব্যাচে অ্যাডমিশন হতে চাইছো অবশ্যই আগে Adda247 অ্যাপটা প্লে স্টোর থেকে ডাউনলোড করে 8013492626 নাম্বারে কল করে নাও। ডিটেলস তারপরে বলে দিয়ে আমরাই ভর্তি করে দেবো তোমাকে, ঠিক আছে? তো আজকের ভিডিও এইটুকু পর্যন্ত। যারা যারা ফর্ম ফিল আপ নিয়ে একটু সমস্যায় পড়েছিলে, তোমাদের এডুকেশনাল কোয়ালিফিকেশন নিয়ে একটু অসুবিধায় পড়েছিল, তারা অবশ্যই আজকে ফর্ম ফিল আপটা সেরে ফেলতে পারো, কারণ জলের মতো সোজা আমি তোমাদের বলে দিলাম কোন কোন কত নাম্বার থাকলে তোমরা কিন্তু পরীক্ষায় বসতে পারবে, কোন কোন পরীক্ষায় বসতে পারবে, সবকিছু বলে দিলাম।
তো চলো, আজকের মতো ভিডিও এটুক পর্যন্ত। যারা যারা দেখলে অবশ্যই ভিডিওটি লাইক, শেয়ার এবং কমেন্ট সেকশনে অবশ্যই তোমার মূল্যবান কোনো প্রশ্ন থাকলে অবশ্যই জানাতে পারো। আর যারা চ্যানেল সাবস্ক্রাইব করোনি তারা এখনই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো, কারণ তোমাদের এসএলএসটির আপডেটেড যত নিউজ আছে সব তোমার কাছে পৌঁছে যাবে যদি তুমি চ্যানেলটিকে সাবস্ক্রাইবে রাখো। তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ভালো থেকো, সুস্থ থেকো এবং বি কেয়ারফুল, খুব ভালোভাবে দেখে শুনে ফর্ম ফিল আপটা কিন্তু সেরে ফেলো, ঠিক আছে? ধন্যবাদ প্রত্যেককে, টাটা।